Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এখন সকাল হয়ে গেলেও আকাশটা পুরো মেঘলা হয়ে আছে। বাইরের তাপমাত্রা প্রায় 1-2 ডিগ্রির মতো। সকাল 8টা বাজে। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজ একটা নতুন দিন শুরু করি। সকাল সকালে বেরিয়ে পড়েছি নিচে যাব বলে, তার একটা বিশেষ কারণ। এক, আমাদের ওয়াটার ফিল্টার এসছে। দ্বিতীয়, আমাদের অ্যাপার্টমেন্টের আজকে কমিউনিটি ব্রেকফাস্ট ছিল। যদিও পিক অ্যান্ড গো ব্রেকফাস্ট ছিল, মানে ওখানে বসে খাওয়ার ব্যবস্থা নয়, নিজেদের মতো আমরা খাবারটা আনতে পারি। তো সেটাই দুটোর জন্যই গিয়েছিলাম। কুরিয়ার আমার নেওয়া হয়ে গেছে। এবার দেখি এনারা ব্রেকফাস্টের জন্য কীরকম অ্যারেঞ্জমেন্ট করেছেন। যদিও আমাদের জন্য এটা প্রথম অভিজ্ঞতা, তো বেশ ভালো লাগছিল। এখানে কিছু আমেরিকান ফুড ছিল, সবাই নিজেদের মতো এসে নিয়ে যাচ্ছিল। তো আমিও অল্প করে গিয়ে নিয়ে এসেছি। সত্যি বলতে এরকম অভিজ্ঞতা তো আমার আগে কখনো হয়নি। তবে আমি জানলাম যে এখানকার অ্যাপার্টমেন্টে যারা রয়েছেন এনারা মাঝে মাঝেই কিছু না কিছু অর্গানাইজ করতে থাকেন। কারণ আমাদের কাছে একটা চার্ট এসেছিলো, সেখানে দেখলাম। পরে যদিও একটা রিভিউ ফর্মেও দেখাচ্ছিল যে কী কী অ্যাক্টিভিটি এনারা বছরভর করতে থাকেন, তাদের মধ্যে এটা একটা ছিল, ক্রিসমাসের আগে একটা ব্রেকফাস্ট। এই দুটো গ্রিক ইয়োগার্ট নিয়ে এসেছি, সাথে দুটো কেক আর দুটো ক্রসা। সকালবেলা উঠে ব্রেকফাস্ট করতে না করতেই আজকে শুরু হয়েছে snowfall. আজকে কি অসাধারণ সুন্দর snowfall হয়েছে, এটা আমি আগে সত্যিই অভিজ্ঞতা করিনি কখনো। আজকে প্রচণ্ড snowfall হয়েছিল আর অনেকক্ষণ ধরে হয়েছিল। তবে বিকেলবেলায় কিন্তু ওয়েদারটা সম্পূর্ণ বদলে গেছিলো। প্রথমে একটু একটু অল্প অল্প snowfall হলেও তারপরে দেখলাম বেশ বড় বড় স্নো পড়ছিল। খুব সুন্দর লাগছিল, তাই বেশ খানিকক্ষণের মুহূর্ত কিছু তুলে রেখেছিলাম মোবাইলে। মনে তো হচ্ছিল একবার বাইরে যাই, হাওয়া না চললেও বাইরে ছিল পুরো কনকনে ঠান্ডা। কিন্তু দেখুন এখানকার গাড়ি ঘোড়া সব চলছে, কাজে কারোর কমতি নেই, সবাই নিজের কাজ করে চলেছেন। আমরা তো মাঝে মাঝে ঘরের মধ্যে বসে বসে দেখছিলাম, এক আধবার ব্যালকনিতে গিয়ে দেখছিলাম। গৌরীকে নিয়ে তো আর এই ঠান্ডার মধ্যে বাইরে যেতে পারছি না, তাই জানলার ধারে বসে বসেও উপভোগ করছিলাম এই সুন্দর মুহূর্তটা। যদিও এই মেঘলা দিনে খিচুড়ি ছাড়া আর কিছু ভাবা যায় না, তাই আমাদের জন্য বানিয়ে দিয়েছিলাম একটু সবজি দিয়ে। যা যা সবজি ঘরে ছিল, একটু কড়াইশুঁটি, গাজর, ক্যাপসিকাম সব কিছু দিয়ে একটু খিচুড়ি। কে বলবে বলুন, একটু আগে snowfall হয়েছে, বিকেলটা দেখুন কি সুন্দর হয়ে আছে। সত্যি এখানে এত তাড়াতাড়ি ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়, কখনো এই মেঘ করছে, কখনো একদম রোদ ঝলমলে আশপাশ।
এই snowfall এর জন্য একটা ইম্পর্ট্যান্ট কাজ সকালে করা হয়নি, সেটা হচ্ছে ট্র্যাশগুলো গিয়ে দিয়ে আসা। চলুন এখন গিয়ে দিয়ে আসি। আর সন্ধ্যের সময় জায়গাটা কেমন লাগে সেটাও আপনাদের দেখাই। এই যে ট্র্যাশ আমার দেওয়া হয়ে গেছে, সন্ধে হয়ে গিয়েছে এখানে পুরোপুরি। ঘরে ফিরে আবারও আমাকে একবার বেরোতে হবে। যাব আমি নিচে, একবার মেল বক্স চেক করব আর যাব প্রিন্ট আউট করাতে। আসলে আমার এসএসএনটা আসার ছিল, সোশ্যাল সিকিউরিটি নাম্বার। গৌরিকার গৌরিকের ব্যাপারটা আগেই এসে গেছে, আমারটা আসা বাকি ছিল, সেটা এসে গেছে। চলুন বেরিয়ে পড়ি কাজ সারতে। সকালের দিকে কে বলবে এত স্নোফলস হয়েছে। আশপাশটা দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। আমি চলেছি একটা প্রিন্ট আউট আনতে। এই দোকানটা এখানে খুব ফেমাস আমি শুনেছি, চারিদিকে এই দোকানের অনেক বোর্ডও দেখেছিলাম। এনারা মূলত ওয়েডিং গাউন বিক্রি করেন, তবে এনারা কাস্টমাইজেশনও করেন, সেটা আমি এনাদের ওয়েবসাইটে দেখেছি। কি দারুণ সুন্দর লাগছে দেখুন আশপাশটা। এখানে কিন্তু প্রিন্ট আউটের খরচ অনেক, প্রায় 40-50 সেন্ট থেকে $1.50 পর্যন্ত। 40-50 সেন্ট মানে ভারতীয় মূল্যে প্রায় এক একটা পৃষ্ঠা 40 টাকা থেকে 120-30 টাকা পর্যন্ত। তবে এখন দরকার, এখন তো প্রিন্ট আউটটা এখান থেকেই নিতে হবে। তবে আমাদের ইচ্ছে আছে আমরা বাড়িতেই সে ব্যবস্থা করি। গৌরীকে যখন পড়াশোনা শুরু হবে ওরও নানা রকম প্রিন্ট আউটের প্রয়োজন পড়বে। চলুন আমার কাজ হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে বাড়ি ফিরি। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।